নমস্কার, আমার শ্রদ্ধেয় গুরুজন, আমার প্রিয় ভাই বোন, সবাইকে আজকের ভিডিওতে জানাই সুস্বাগতম। আজকে আমরা শ্রীমদ্ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 11 নং শ্লোক আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তাহলে চলুন দেখে নেই তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন। দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ। পরস্পরম ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরম অবাপ্স্যথ। তো একবার আমরা সুর করে পড়ি। দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ। পরস্পরম ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমবাপ্স্যথ। এই শ্লোকটির অর্থ হল, তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদেরও প্রীতি সাধন করবেন। এইভাবেই পারস্পরিক প্রীতিবিধান করার মাধ্যমে তোমরা মঙ্গল লাভ করবে। অর্থাৎ আমরা যখন কোনো কিছু পেতে চাই, তখন আমাদের সনাতন ধর্মানুসারে বিভিন্ন বিভাগের দেবদেবী বিভিন্ন জন থাকেন, কিন্তু মূল যিনি, ইনি হলেন ভগবান। তো একমাত্র কৃষ্ণকেই ভগবান বলা হয়ে থাকে। এছাড়া আরও অন্যান্য দেবদেবী আছেন, তাদের কিন্তু ভগবান বলা হয়নি। আমরা দেখতে পারবো বিভিন্ন ধর্মগ্রন্থে যেখানে শিব এবং বা অন্য কোনো দেব বা দেবীর মধ্যে কথা হয়েছে, যেমন শিব বলছেন শিব উবাচ, অর্জুন বলছেন অর্জুন উবাচ, ধৃতরাষ্ট্র বলছেন ধৃতরাষ্ট্র উবাচ। কিন্তু যখন শ্রীকৃষ্ণ বলেন তখন কিন্তু ভগবান উবাচ। এই জন্য আমরা যখন দেবদেবীকে সন্তুষ্ট করব, তখন সেই দেবতারা তাদের কাছে যে পাওয়ার আছে, উনি যে ডিপার্টমেন্টের দেবদেবী, সেই বিষয়ে আমাদেরকে ফল দিবেন এবং আমরা এই ফলে প্রীত হব, প্রীতি সাধন লাভ করব। এই কথা বলা হয়েছে এবং আমাদের মঙ্গল হবে। তো এই শ্লোকটির আমরা তাৎপর্য এবার দেখে নেব। এটা ইস্কনের শ্রীমদ্ভগবত গীতা। তাৎপর্যে বলা হয়েছে, দেবতারা জড়জাগতিক বিষয়সমূহের জন্য শক্তিপ্রাপ্ত প্রশাসক। প্রতিটি জীবের জীবন ধারণের জন্য বায়ু, আলো, জল এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয় সরবরাহের দায়িত্ব ন্যস্ত হয়েছে বিভিন্ন দেবদেবীর উপর, যারা পরমেশ্বর ভগবানের শ্রী অঙ্গের বিভিন্ন অংশে স্থিত অসংখ্য সহযোগী স্বরূপ।
একটা যেমন আমাদের সরকার থাকে, সরকারের প্রধান প্রধানমন্ত্রী থাকেন, রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি থাকেন এবং তাহাদের আরও বিভিন্ন মন্ত্রীগণ থাকেন, পার্ষদগণ থাকেন, বিভিন্ন বিভাগ তাহাদেরকে সমঝিয়ে দেওয়া হয়। ঠিক সেইভাবে এখানে লেখা হয়েছে, পরমেশ্বর ভগবানের শ্রীঅঙ্গের বিভিন্ন অংশে স্থিত অসংখ্য সহযোগী স্বরূপ। এই সমস্ত দেবতাদের প্রসন্নতা ও অপ্রসন্নতা নির্ভর করে মানুষের যজ্ঞ অনুষ্ঠান করার উপর। ভিন্ন ভিন্ন যজ্ঞ ভিন্ন ভিন্ন দেবদেবীর তুষ্টি সাধনের জন্য অনুষ্ঠিত হয়, কিন্তু তা হলেও সমস্ত যজ্ঞেই পরম ভোক্তা রূপে শ্রী বিষ্ণুর আরাধনা করা হয়ে থাকে। ভগবদ্গীতাতে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ স্বয়ং সমস্ত যজ্ঞের ভোক্তা, ভোক্তারম যজ্ঞ তপসাম, অর্থাৎ সব কিছু যাকেই ভজনা করে না কেন ওনার কাছে গিয়ে পতিত হয়, এই কথা বলছেন। তাই যজ্ঞপতির চরম তুষ্টি বিধান করাই সমস্ত যজ্ঞের প্রধান উদ্দেশ্য এবং এই ভগবানই সমস্ত যজ্ঞের পতি। সমস্ত যজ্ঞ যাকেই আমরা ভজনা করি না কেন, ইনডাইরেক্টলি হয়তো উনার ভগবানের কাছেই সেই আমাদের পূজাটা অর্পণ হয়। আচ্ছা, এই সমস্ত যজ্ঞগুলি যখন সুচারুরূপে অনুষ্ঠিত হয় তখন বিভিন্ন বিভাগীয় প্রধান দেবদেবীরা স্বভাবত সন্তুষ্ট হন এবং তখন আর প্রাকৃতিক সম্পদের কোনো অভাব থাকে না। যজ্ঞ অনুষ্ঠান করলে নানা রকম পারিপার্শ্বিক লাভ হয় এবং অন্তিমে তা জড়বন্ধন থেকে মুক্তি প্রদান করে থাকে। যজ্ঞের অনুষ্ঠানের ফলে সব রকমের কার্যকলাপ পরিশুদ্ধ হয়, যে সম্বন্ধে বেদে বলা হয়েছে, আহার শুদ্ধৌ সত্যশুদ্ধি সত্যশুদ্ধৌ ধ্রুবা স্মৃতি স্মৃতির লম্ভে সর্বঘ্রণ্যিনাম বিপ্রমোক্ষঃ। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে খাদ্য সামগ্রী শুদ্ধ হয় এবং তা আহার করার ফলে জীবের সত্তা শুদ্ধ হয়, সত্তা শুদ্ধ হবার ফলে স্মৃতি শুদ্ধ হয় এবং তখন সে মোক্ষ লাভের জন্য চিন্তা করতে পারে, আর সে সব কিছু সামগ্রিকভাবে আমাদের কৃষ্ণ ভাবনা স্তরে উন্নীত করে, যা বর্তমান সমাজের জন্য একান্তভাবে প্রয়োজনীয়। অর্থাৎ আমরা যখন কোনো কিছু গ্রহণ করব তখন ভগবানকে সমর্পণ করে, যেমন আমরা দেখতে পারি যে ইস্কনের ভক্তরা তাহারা যখন প্রসাদ গ্রহণ করেন, সেটা যখন ভগবানকে সমর্পণ করে নিজে গ্রহণ করেন সেটা প্রসাদ হয়ে যায়। কিন্তু ভগবান গীতায়ও বলেছেন, আমরা যদি ভগবানকে সমর্পণ না করে সেই আহার গ্রহণ করি তাহলে তাহারা চোর, এই কথা বলেছেন। তাহলে এই শ্লোকটি শুদ্ধ উচ্চারণ করে আরও আমরা দুইবার এটা পড়ব, এরপর এই ভিডিওটি সমাপ্ত হবে। দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমবাপ্স্যথ। দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমবাপ্স্যত। তাহলে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম এবং অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যের কাছে শেয়ার করবেন।